যেখানেই যাবেন, যখন যাবেন, তখন আপনি তাদেরকে বলতে পারবেন যে এতদিন আমরা জামাত শিবিরের কথা শুনেছি, আর আমি কাছ থেকে ওলামায়ে কেরাম জামাত শিবিরকে দেখেছি। কথার সাথে যে গল্প রচনা করা হয়, গল্পের চরিত্র আমরা না, কল্পিত চরিত্র সেগুলো। আমরা হচ্ছি সেই চরিত্র যারা মানুষের পাশে দাঁড়ায়।
আপনারা যেভাবে বলেছেন আপনারা মন্দিরে মন্দিরে পাহারা দিচ্ছেন, জনগণ জনগণের যে মানে তাদের যে জানমালের নিরাপত্তা বিধান করছেন, একই একই সাথে সরকারি প্রতিষ্ঠান, অফিস, আদালত সব জায়গায় আপনারা যেভাবে নিরাপত্তা দেওয়ার কথা বলছেন, আমরা এই বাংলাদেশই তো দেখতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া আদায় করছি রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে স্বল্প সময়ের নোটিশে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে আদর্শ সদর কুমিল্লা আমরা আসলাম, শুনলাম, দেখলাম, হৃদয়তা এবং হৃদয়ের উষ্ণতা আমরা উপভোগ করলাম। স্যার যেমন করে তার নিজেকে আমাদের সামনে উপস্থাপন করেছেন এবং এসিলেন্ট স্যার সহ যেহেতু আমাদের পার্শ্ববর্তী এলাকার কৃতি সন্তান, তো আমরা এতটুকুন আপনাদেরকে এনশিওর করতে চাই যে আজকে বাংলাদেশে যে বিষয়টা প্রেক্ষাপট একটা পরিবর্তন হয়েছে, চেঞ্জ হয়েছে, এই পরিবর্তনটা হওয়ার কারণে স্বাভাবিকভাবেই একটা চেইন অফ কমান্ড, এটা যেটা এটা একটা ভিতরে একটু ছন্দপতন হয়েছে, এটার ভিতরে একটু ঘাটতি দেখা দিয়েছে, এটা আমরা নিজেরা উপলব্ধি করছি। যেমন যেদিন সরকারের পতন হলো এই স্বৈরাচারী সরকারের, এবং অনাকাঙ্ক্ষিত কতগুলো জীবন নাশের পরে যখন একটা পট পরিবর্তন হয়ে গেল, আমরা কিন্তু তখন ময়দান ছাড়িনি। আমি কুমিল্লা শহরে থাকি, অথচ কখনো আপনার অফিসে আসিনি। যেমন গতকালকে আমরা যখন ওসি সাহেবের এখানে গিয়েছি ব্রাহ্মণপাড়া, যেহেতু আমার এটা আমার নিজের উপজেলা, উনি বলতে চেয়েছেন যে তারা তো কখনো আসেননি। তা আমি এর জবাবে এটাই বলেছিলাম যে আমরা কখনোই সুদিনে আসার দরকার নাই, আপনাদের যখন ক্রাইসিস পিরিয়ড চলে আসবে ওভারকাম করার জন্যে আমরা বরাবরই আপনাদের পাশে দাঁড়াই, এটাই আমাদের স্বভাব। কারণ আমরা কখনোই থানায় আসামি ছোটাই নেওয়ার জন্য অথবা দালালি করার জন্যে এটা আমাদের স্বভাব না, আমাদের সাথে যায়ও না। সুতরাং যারা এই জন্য এই কাজগুলো করতে চায় তারাই স্বাভাবিকভাবে বারবার থানায় ছুটে যায় নিজের ক্ষমতা পাকাপুক্ত করার জন্য এবং নিজেদের স্বার্থকে চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দেওয়ার জন্য সাধারণত তারা এই কাজগুলো করে। তা আমরা ওনাকেও আবার বলেছি এবং আমরা সেই ঘটনার পর থেকে আপনি জেনে খুশি হবেন যে ব্রাহ্মণপাড়া উপজেলায় মানে একজন সিপাহীর দিকে অথবা একজন ওসি সাহেব থেকে শুরু করে একেবারে দারোয়ান পর্যন্ত সেখানকার যারা রান্না করে সেই লোকগুলো পর্যন্ত কেউ বাঁকা নজরে তাকাবে এই সাহসটাও ব্রাহ্মণপাড়া উপজেলায় কেউ করে নাই। এটা আমরা এনশিওর করেছি। আমাদের ছেলেদেরকে আমরা সেখানে দরজায় গেটের সামনে বসিয়ে দিয়েছি যে একটা লোক এখানে আসতে পারবে না সাধারণ মানুষ। কারণ এই সুযোগে অনেক জায়গায় আপনি নিশ্চয়ই জানেন, সচেতন নাগরিক হিসেবে অনেকগুলো থানা লুট হয়েছে, অনেকগুলো অস্ত্র দুষ্কৃতিকারীদের হাতে চলে গেছে। এটা আজকে আতঙ্কের বিষয়, এটা আজকে ভয়ের বিষয়। তা আমরা বলেছি যে এই লুটতরাজ, এই রাহাজানি, এই সন্ত্রাস, তাইলে কি হলো যে ব্যক্তি পরিবর্তন হলো, কাজগুলো তো রয়েই গেল, বরঞ্চ আরো পুরো মাত্রায় রয়ে গেল। আমরা বলেছি ব্যক্তির পরিবর্তনের পাশাপাশি আর্থসামাজিক প্রেক্ষাপট যতদিন পর্যন্ত পরিবর্তন না হবে ততদিন পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না, আমরা আমাদের কথা বলা থামিয়ে দেব না। সুতরাং আমরা ওলামাই কারাম যেমন করে শুক্রবারে জুমার দিনে মসজিদের মেম্বারে আমরা কথা বলি, যেমন করে মাহফিলের মঞ্চ আমরা কথা বলি, মানুষকে বুঝাই, আজকে আমাদের সময় এসেছে সেই কথাগুলোকে আলোচনার মাঝে সীমাবদ্ধ না রেখে কার্যতে রূপ দেওয়ার জন্যে। আর সেই রূপ দিতে গিয়েই আজকে আপনাদের কাছে চলে আসা। আমরা আপনাদেরকে এনশিওর করতে চাই যে আপনাদের যখন যে কোনো ক্রাইসিস পিরিয়ড আপনাদের সামনে আসবে আমরা আছি ইনশাআল্লাহ। সেটা রাত বিরাত হোক, যখনই মনে করবেন যে ডাকা দরকার, কারণ আমাদের একটা ফেস ভ্যালু আছে। আমরা যদি দরজা এই আপনার অফিসের সামনে দাঁড়িয়ে যাই, বাংলাদেশের যত বড় দুষ্কৃতিকারী হোক আমাদের সামনে দিয়ে অন্তত উপজেলায় ঢোকার মতো সাহস করবে না, এই বিশ্বাস আমাদের আছে ইনশাআল্লাহ। সুতরাং আমরা আজকে আপনাদের মাধ্যমে এই রাষ্ট্রকেও জানাতে চাই যে যারা আপামর জনতা আছে সবাইকে আমরা বলতে চাই, গতকালকে আমরা পুলিশকে আলাদা নিয়ে কথা বলেছি, সিপাহীদেরকে নিয়ে আলাদা কথা বলেছি যে আপনারা কেন চাকরি ছাড়বেন, আপনারা ব্যবহৃত হয়েছেন, আপনারা নিজেরা কোনো কিছু করেননি, যেহেতু এটা একটা চেইন অফ কমান্ড আছে এই বাহিনীর ভিতরে, তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে হুকুম করবে আপনি পালন করতে বাধ্য, আপনার মনের চাওয়া এই ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক। সুতরাং এটার জন্য আপনারা দোষী না, আপনাদেরকে আমরা দোষী করিও না। কিন্তু এই থানাগুলো ছেড়ে গেলে মানুষ যখন মনে করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নাই, তখন কিন্তু আরও সমস্যা দেখা দেবে। আমরা এগুলো বলেছি। এবং আমরা হিন্দু যারা, আমি ওদেরকে সংখ্যালঘু বলতে চাই না, ওরাই বাংলাদেশেরই নাগরিক এবং বাংলাদেশের নাগরিকদের ভিতরে কোনো ক্লাস নাই, সবাই আমরা ফার্স্ট ক্লাস নাগরিক। সুতরাং এখানে